কাপড়ের দেখেন কত মানে এতটা চিকচিক, এতটা চিকচিক করতেছে এগুলো ভাই। ওই বর্ষা জয়পুরি জানে নাকি চিনে জানে, সবাই জানে। এরা কোনো সময় মানে সবসময় ইউনিক ডিজাইন থাকে। আর এক কাপড় যেগুলো আছে আপনার সম্পূর্ণ রূপা বিশ্বাসের মাল, প্রত্যেকটা গজ গজ লেখা থাকে রূপা বিশ্বাস, আপনার 100% 80 80 সুতার কাপড় এগুলা একেবারে 80 80 80 সুতা এবং ছোট প্রিন্ট যেগুলো নাকি হিজাব খিমার।
80 সুতা, হ্যাঁ?
সম্পূর্ণ বর্ষা জয়পুরের কাপড়, সম্পূর্ণ বর্ষা জয়পুরের কাপড়। আপনাদের ফকির ডায়মন্ডের কাপড় আছে, তারপরে আমাদের বাদার্সের কাপড় আছে, কিন্তু বর্ষা জয়পুরের কাপড়টা 100% কোয়ালিটি ফুল এবং পাক্কা 36 ইঞ্চি বড় থাকবে। এখন নতুন নতুন কালেকশন আমরা এখন চলে আসছে, বুঝছেন? এগুলো যা রেট ছিল তার থেকে আমরা 4 টাকা 5 টাকা করে গোছা পথে আমরা এগুলা কমে রাখতেছি। ব্যবসা করতে পারতেছেন না কিন্তু ব্যবসা করার নিয়ত আছে, তাদের জন্য আজকে এতটা সুব্যবস্থা রাখছি। এইগুলা কাপড় শুধুমাত্র 100 গজ কাপড় নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটাই।
এরকম কালার কালার থাকবে, কত সুন্দর ডিজাইন। বর্ষা জয়পুরের কাপড় 100% কোয়ালিটি ফুল কাপড়, যেটা নাকি কাপড় জগৎ আছে তার বর্ষা জয়পুরের খুব খুব ভালো করে চিনে ভাই। কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখছেন?
ওরে ভাই,
বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ওড়না আছে, আমাদের আবার আছে হলো আপনার হলো নকশিকাতার কাপড়।
আচ্ছা আচ্ছা,
করতে চান, আমরা তো অনেক অনেক টাকা নাই, কিন্তু অল্প কিছু টাকা আছে, 10,000 টাকাতে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ব্যবসা কিভাবে করা লাগে সেসব ধারণা আমরা ইনশাল্লাহ।
এটা গেলে ভালো কোয়ালিটি লাগবে।
অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠান তখন আপনি দাঁড়াইবো যখন নাকি আপনার একটা কাস্টমার রিপিট পাইবেন। তো আজীবন যেন প্রতিবেশী একটা কাস্টমার 10টা কাস্টমার নিয়ে আসে, নাম্বার 10, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, এটা কি?
দাঁড়ান, খারাপ জিনিসটা বিক্রি করেন না, 1 টাকা আটানা কমার জন্য খারাপ জিনিস কোনো সময় বিক্রি করবেন না ভাই।
এই দেখেন
আমাদের হলো হোলসেলের দোকান, আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে হোলসেলার নিয়ে তো হোলসেলার বিক্রি করে।
মাদার
ঠিক আছে, 6 টাকার কম কম টাকা শুধুমাত্র 58 টাকা পাইতেছেন এগুলা। দেখেন ভাই, প্রত্যেকটা 4 টাকার কালার থাকবো, এগুলো সব তো একসাথে রাখা। গোলাপের কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কত মসৃণ কাপড়গুলা,
একদম মস্ত। এই একটা কালেকশন দেখেন,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো প্রচুর, বুঝছেন? যদি আপনার রিজিকে থাকে, ভাগ্য ভালো থাকে, ভিডিওর পর সাথে সাথে দুই স্ক্রিনশট দুই দেন, তাহলে এগুলো পাইবেন। 3টে 4টে করে কালার থাকবে ইনশাল্লাহ, সব সেটিং মানে এক সিস্টেম দেওয়ার জন্য এইগুলো করা হয়।
তিনটা যেটা করে কালার। এই দেখেন, ওকে ওকে,
দেখেন কালার আছে আমাদের, দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা মাশাআল্লাহ, আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, ভাইরাল হয়েছে এই ডিজাইনটা।
দেখেন এই যে একটা ডিজাইন, এটা এই ডিজাইনটার জন্ম হয়েছে কমপক্ষে 10 থেকে 15 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা মাশাআল্লাহ।
কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, সাদার ভিতরে দেখছেন, দেখেন বাটিকের ভিতরে একটা প্রিন্ট করা, দেখছেন কত সুন্দর অ্যাশ কালার, মানে 100% কোয়ালিটি ফুল কাপড় ভাই।
এগুলো গ্রামগঞ্জে।
এগুলো কাপড় রইলো কোন পুরোটা বেচা লই পুরোটা।
আচ্ছা
আর এটা প্রতি সপ্তাহে ডিজাইন 30 থেকে 35টা ডিজাইন বাড়াইব। টাকা ছাড় পাইতেছেন।
আচ্ছা, ওয়াও, দেখেন একটা কালেকশন দেখেন, এগুলো একদম আপনার চোখ বুজে বিক্রি করতে পারেন।
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা।
দেখেন এগুলো
হ্যাঁ অবশ্যই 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 লেখা থাকবে 80 80 সুতা, গত নিজে রেকর্ড করতো আইকন, যেখানেই কোন সেখানে পাঠান যাবে ইনশাআল্লাহ।
গজে গজে লেখা থাকবে।
কোন আর এক পণ্য এগুলো বেচছি একটা পাক্কা 80 80 কালেকশন ভাই।
ভাই, এগুলো 2.5 হাত পানা। হ্যাঁ
ঈদের কাপড় কেউ আছে, ঈদের কাপড় তো কোয়ালিটি সেগুলো নাই, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন।
হ্যাঁ,
এটা মানে থাকবে হলো বয়েল পবলিন, 100% রঙ গ্যারান্টি থাকবে, এমনকি প্রত্যেকটা লেখা থাকবে নকল হইতে সাবধান। আপনাদের রঞ্জন কোম্পানির, বুঝছেন, এদের বয়েলটা দেখেন, আমাদের 100% কোয়ালিটি ফুল কাপড় রঞ্জনের।
আচ্ছা বয়েল।
এটা দেখেন প্রত্যেকটা কালার একেবারে টক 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 করবো কালার, একেবারে টক টক কালার, একেবারে ফ্রেশ।
আচ্ছা আরে ভাই একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো কালেকশন।
আমার হলো ভাই নকশিকাতার কাপড় আমাদের, এগুলো প্রচুর সেল, প্রচুর সেল আমাদের।
নকশি কাঁথা বিক্রি করেন আপনারা? আচ্ছা আপনার কাছে তো নকশি কাঁথা দেখা যাচ্ছে, আবার অন্য।
হ্যাঁ অবশ্যই।
বড় ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ খুব ভালো আছে ভাই।
ভাই, কেমন আছেন ভাই?
ঈদের পরে দিন একেবারে ভরপুর কালেকশন, একেবারে সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, এগুলো একেবারে ভরপুর কালেকশন, বুঝছেন?
একদম ভরপুর কালেকশন আছে ভাই। ভাই আমার ভিউয়ার্সরা তো ঈদে সবসময় হলো থ্রি পিস চাইছে ভাই, এখন তো গস কাপড় গরমের জন্য খালি গস কাপড় চাচ্ছে ভাই।
হ্যাঁ
নতুন নতুন কালেকশন করেছেন তো ভাই?
দেখেন ভাই, এই সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, আমার পুরান কোনো কালেকশনের নাই। দেখছেন ভাই, একেবারে সব সেটিং, আমার চারটে চারটে করে কালার থাকবে ভাই।
একদম সেটিং সেটিং নতুন নতুন কালেকশন।
দেখেন প্রত্যেকটা চারটে চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা চারটে চারটে করে কালার থাকবে।
আচ্ছা প্রত্যেকটা এরকম চারটে চারটে করে কালার থাকবে।
তাই দেখেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, একেবারে খাই খেয়ে ডিজাইন।
আরে ভাই
দেখেন ভাই, একেবারে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
একদম খাই খাই ডিজাইন,
দেখছেন প্রত্যেকটা এরকম এরকম কালার, চারটে চারটে করে কালার থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
দেখেন কত সুন্দর ডিজাইন
প্রত্যেকটাই। ভাই আপনি তো সবসময় বলেন রং কষ 100% গ্যারান্টি, এখনো কি দিচ্ছেন ভাই?
ভাই। কথায় না, আমরা কাজ হলে বিশ্বাসী, বুঝছেন?
কাজে বিশ্বাসী।
100% কোয়ালিটি ফুল করবো, 100% রং কষ 100% গ্যারান্টি থাকবে, আর পাক্কা 36 ইঞ্চি বর থাকবে।
আচ্ছা
আমি আপনার একটা জিনিস দেখাই, এই থাকটা কিন্তু না 36 ইঞ্চি বানানো।
36 ইঞ্চি বড় থাকবে, 36 ইঞ্চি বানানো।
দেখেন আগা থেকে একেবারে গোড়া পর্যন্ত লাগাই, বুঝছেন?
ওরে ভাই, আরো বেঁকা হয়ে যাচ্ছে, আরো বেশি আছে। হ্যাঁ আচ্ছা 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 দেখেন হিউজ পরিমাণ দেখেন গস কাপড়ের কালেকশন ভাই।
আর বেশি না, 36 ইঞ্চি ধরেন, বুঝছেন? পাক্কা
আপনাদের কাছে 2 হাত পানা 2.5 হাত পানা সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ
সব কালেকশন আছে ভাই। গরমে সবচেয়ে বেশি আরামদায়ক কাপড় হলো আপনার হলো বেক্সি কাপড়, হ্যাঁ বেক্সি কোয়ালিটি কাপড়, 100% কোয়ালিটি ফুল কাপড়।
বেক্সি কাপড়। হ্যাঁ বেক্সি কোয়ালিটি তো ভাই, বেক্সি কোয়ালিটি তো অনেক অনেক কালেকশন করেছে ভাই।
অনেক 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 কালেকশন আছে, কিন্তু আমি ওয়ান বাই ওয়ান আপনাদের দেখা যাচ্ছে। আপনার ভিডিও যে তোমরা স্ক্রিনশট দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা সহজে যারা বুঝতে পারে।
আমি একটা জিনিস দেখা যাচ্ছে, দেয় দেখেন, হ্যাঁ জোহার জানবি বুঝতে পারে। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওকে দেখেন কত সুন্দর কালেকশন দেখেন এগুলো।
দেখা যাচ্ছে, দেখেন ভাই কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর, একবার পিওর।
ওরে ভাই মার্কেটে মার্কেটে যেগুলো চাহিদা সেগুলো আপনারা কালেকশন করেন।
দেখেন, হ্যাঁ অবশ্যই ভাই দেখেন, এই দেখেন আমরা না শুধু কাজ না নাই আর বিশ্বাসী।
হ্যাঁ
দেখেন অবশ্যই বর্ষা জয়পুরে দেখেন 100% কটন, হ্যাঁ গ্যারান্টি সহ বিক্রি এগুলো, গ্যারান্টি সহ।
গজে গজে এরকম সিল থাকবে। আচ্ছা বর্ষা জয়পুর তো গ্যারান্টি সহকারে বিক্রি করা যায়। আচ্ছা
ভাই আমাদের ব্যবসা হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। ওর নাম ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুরুষ পিছনের দোকান, 39 40 41 নাম্বার দোকান, বুঝছেন?
হ্যাঁ দোকান। ওকে
ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বার ইনশাআল্লাহ আপনি যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ও নাউজ। হ্যাঁ একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
অন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ওড়না আছে, আমাদের আবার আছে হলো আপনার হলো নকশিকাতার কাপড়, ইনশাআল্লাহ সেগুলো
আচ্ছা আচ্ছা আজকে আপনার দোকানের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনের দোকান। আর আমার দোকানের নাম হলো ইনশাআল্লাহ ওড়না হোসেন গসকা নকশিকাতার কাপড়।
এখানে আসলে বিভিন্ন ধরনের কালেকশন পাবে আপনাদের কাছে।
অবশ্যই ভাই দেখেন আমাদের প্রচুর কালেকশন আছে, আপনারা মানে ভিডিও যত লংই করেন কিন্তু আমার কাপড় দেখে আমি শেষ করতে পারতাম না, শেষ করতে পারতাম না।
ভাই শেষ করতে পারবেন না। আচ্ছা, যেহেতু গরম ভাই, সে গরমে যে কাপড়গুলো চলে ওই কিছু কালেকশন দেখা দেন আমাদের।
দেখেন আমি দেখাই দিচ্ছি কত সুন্দর সুন্দর কালেকশন গুলো। ভাই আমাদের মা বোনেরা সবচেয়ে বেশি ব্যবসা করে গ্রাম অঞ্চলে, আর গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি কাপড় ডিপ কালার চলে, লাল, কালা, খয়েরি, হলুদ, কমলা, এগুলো এভেলেবেল চলে, এভেলেবেল চলে।
হ্যাঁ ভাই, ডিপ কালার এভেলেবল চলবে।
আমি সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
আর যারা নাকি অল্প টাকায় ব্যবসা করতে চান, আমরা তো অনেক অনেক টাকা নাই, কিন্তু অল্প কিছু টাকা, 10,000 টাকাতে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ব্যবসা কিভাবে করা লাগে সেসব ধারণা আমরা ইনশাল্লাহ দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা
কিন্তু সবসময় একটা জিনিস বিশ্বাস করতে হবে, যে আপনার ব্যবসা টিকাইতে চান, আপনার 100% কোয়ালিটিফুল কাপড় বিক্রি করতে হবে।
100%।
আপনি একটা মানুষকে একবার ঠকাতে পারবেন, বারবার ঠকাতে পারতেন না, বুঝছেন?
আচ্ছা, রিপিট কাস্টমার পেতে গেলে ভালো কোয়ালিটি লাগবে।
অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠান তখন আপনি দাঁড়াইবো যখন নাকি আপনার একটা কাস্টমার রিপিট পাইবেন, তখন তাকে আপনার তখন ভালো লাগবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু দেখেন আমি একটা কথা বলি, যারা গ্রাম অঞ্চলে ব্যবসা করেন তারা কিন্তু মা বোনের সাথে, প্রতিবেশীর সাথে ব্যবসা করেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো প্রতিবেশীকে যদি আপনি একটা খারাপ কাপড় দেন, তখন কিন্তু ওই কাস্টমার কিন্তু আর জীবনে আসবে না।
এই যেটা অরিজিনাল কথা বলছেন,
এই কাস্টমারটা কি করব, যত প্রতিবেশীরা সবারে বলবো একটা কাপড় আনছিলাম, সমস্যা পড়ছে, আপনারা অন্য কাছ থেকে কাপড় নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, এতে ব্যবসা নষ্ট হবে।
তো আপনার কার কাছে কাপড়টা বিক্রি করেন বলেন?
আচ্ছা আচ্ছা, প্রতিবেশ।
এর কারণে সবসময় আপনাদের চেষ্টা করতে হবে ভালো কাপড়টা বিক্রি করবেন, সারা জীবন যেন প্রতিবেশী একটা কাস্টমার 10টা কাস্টমার নিয়ে আসে, বুঝছেন?
এটা কি কালেকশন ভাই? এটা ছোট ফুলের
দেখেন এটা ছোট ফুলের কালেকশন, এগুলো হ্যাঁ একটা ছোট ফুলের কালেকশন, এগুলো প্রচুর রানিং, প্রচুর।
একদম লেটেস্ট এগুলো। হ্যাঁ আচ্ছা, এই দেখেন কত সুন্দর সুন্দর,
হ্যাঁ এগুলো সম্পূর্ণ লেটেস্ট কাপড়। দাও কাপড় দাও, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমার ভিডিও স্ক্রিন নাম্বার 10, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দিব।
এগুলো তো একদম গ্যারান্টি সহকারে বিক্রি করে। হ্যাঁ,
100% কোয়ালিটি ফুল কাপড়।
কোয়ালিটি।
আর দেখেন ভাই, আজকে থেকে তো আমরা অনলাইনের মধ্যে নাই, আপনি বাসায় বসে থাকবেন, মাল অর্ডার করবেন, বাসায় যাইবো, মাল চেক করবেন, তারপর টাকা দিবেন, এইরকম গ্যারান্টি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এরকম গ্যারান্টি দিচ্ছেন,
আমরা কিন্তু হোম ডেলিভারি দিই ভাই, একেবারে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিচ্ছেন।
আরে ভাই একটা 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 কথা শোনেন, আমি যদি কাপড় খারাপ বিক্রি করতাম তাহলে বলতাম ওই জায়গা থেকে আসে নিয়ে যান, ওই জায়গা থেকে আসে নিয়ে যান।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাপড় হলো 100% কোয়ালিটি ফুল কাপড়, তাহলে আমার মনে হতো দুর্বলতা কেন থাকবো?
আচ্ছা, থাকবে না, ওকে, ঠিকই বলছেন।
থাকবে না ইনশাল্লাহ। ভালো জিনিস নেন, দোয়া করি নিয়ে ব্যবসা করেন, ব্যবসা প্রতিষ্ঠান দাঁড়ান, খারাপ জিনিসটা বিক্রি করেন না।
আচ্ছা
এক টাকা আটানা কমার জন্য খারাপ জিনিস কোনো সময় বিক্রি করবেন না।
আচ্ছা,
আপনার ব্যবসাটা নিজে নিজে নষ্ট করেন না।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন ভিউয়ার্স।
আমাদের প্রচুর কালেকশন আছে, আমি দেখা যাচ্ছে একটা একটা দেখাই যাচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে বাটিকের ভিতরে।
ওয়াও, বাটিকের ভিতর
দেখেন আমরা যারা যারা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কাপড় থাকে না, স্ক্রিনশট থাকলেই দিয়ে দিতে পারবো।
স্ক্রিনশট দিলে দাম জানতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
আমাদের কাপড় প্রতি সপ্তাহে না ভাই, প্রতি সপ্তাহে তিনবার চারবার গাড়ি আসে, 3-4 বার গাড়ি আসে।
হ্যাঁ, 3-4 বার আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন ভাই, আমাদের হোলসেলের দোকান, আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে হোলসেলার নিয়ে তো হোলসেলার বিক্রি করে।
মাদার। ওকে,
এগুলো রেট বলা হয় নাই ভাই, বুঝছেন?
আচ্ছা
আমি রেটটা বলে দিয়ে আসি। আর এগুলো রেট হলো আপনার 62-64 টাকা এগুলো বিক্রি করে।
ভাই একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন ভাই।
আমি ইনশাল্লাহ দেখি আপনার জন্য কি করতে পারি, যে আপনার চ্যানেলের জন্য যে সাবস্ক্রাইবার আছে তাদের জন্য কিছু করতে পারি, আমি ইনশাল্লাহ কমাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলো রেট আছে 62 টাকা 64 টাকা রেট আছে ভাই।
একটু কমানো লাগবে ভাই।
আপনার সাবস্ক্রাইবের জন্য এগুলো মানে এরকম একটা রেট দিব।
হ্যাঁ কমাই দেবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিব, বললাম না ভিডিও ফার্স্টে বলছি আপনার 3 থেকে 4 টাকা কম রাখবো, আপনারা নেন, নিয়ে ব্যবসা শুরু করেন।
আচ্ছা, 3 থেকে 4 টাকা রাখবেন?
কিন্তু শুধুমাত্র 58 টাকা কস্ট রাখবো, একেবারে মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
58 টাকা দেবেন?
এর চেয়ে কম রেটে জয়পুরি কাপড় তো কোনো সময় কোনো ব্যক্তি দিতে পারতো না।
দিতে পারবেন ভাই?
অবশ্যই প্রতি গজে 6 টাকা করে কম রাখতেছে, কম করে থেকে প্রতি গজে 6 টাকা কম রাখতেছে, শুধুমাত্র 58 টাকা গজ পাইতেছেন এগুলা, শুধুমাত্র 58 টাকা গজ।
তাহলে প্রতি গজে 4 টাকা 5 টাকা রাখতেছেন কম, 6 টাকা। আচ্ছা, শুধুমাত্র 58 টাকা বাজে পাচ্ছেন দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা একমাত্র যারা সৎ ব্যবসায়ী আছে ভাই তারা এগুলো করতে পারবো, তাছাড়া করতে পারতো না, বুঝছেন?
ওকে, এরে ভাই দারুণ তো ভাই এটা।
দেখেন ভাই প্রত্যেকটা 4 টাকা কালার থাকবো, এগুলো সব তো একসাথে রাখা না, এক একটা এক জায়গায় রাখা, এটা দেখা যেত কষ্ট হইব আর কি।
আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন দেখেন এগুলো,
ঠিক আছে, দেখেন ভাই গোলাপের ব্ল্যাকের ভিতরে, দেখেন ব্ল্যাকের ভিতরে গোলাপের কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কত মসৃণ কাপড়গুলা, বুঝছেন?
ব্ল্যাকের ভিতর, একদম মসৃণের ভিতর,
এটা 100% কোয়ালিটি ফুল কাপড় থাকবে।
100% কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা, এই একটা কালেকশন দেখেন,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এগুলা।
ডিজাইনের শেষ নেই আপনার কাছে। হ্যাঁ
আমার ভাই প্রচুর কালেকশন এগুলো, প্রচুর, বুঝছেন? যদি আপনার রিজিকে থাকে, ভাগ্য ভালো থাকে, ভিডিওর পর সাথে সাথে দুই স্ক্রিনশট যদি দেন তাহলে এগুলো পাইবেন।
আচ্ছা,
আমাদের মাল থাকে না, এক গাড়ি যেতেছে আরেক গাড়ি ঢুকতেছে, এরকম ভাবে চলতেছে ব্যবসা ভাই।
প্রতিটা ডিজাইনে কালার আছে তো?
প্রতিটা ডিজাইনে 3টে 4টে করে কালার থাকবে ইনশাআল্লাহ, সব সেটিং, মানে একসাথে রাখা হয় নাই কেন, ওই যে ডিজাইনের কালার সিস্টেম দেওয়ার জন্য এগুলো করা হয়।
3টা 4টা করে কালার। এই দেখেন। আচ্ছা ওকে ওকে,
দেখেন কালার আছে আমাদের প্রচুর ডিজাইন আছে,
প্রচুর ডিজাইন আছে দেখেন ভাইদের কাছে।
ওই যে নিচে দেওয়া আছে, এগুলো দেখাও।
এটা কি ভাই? এটা জয়পুরের ভিতর
হ্যাঁ জয়পুরের ভিতর ভাই একবার 100% দেখেন, এই দেখেন, দেখেন গজে গজে লেখা থাকবে বসা জয়পুরি, 100% কটন।
গজে গজে থাকবে। হ্যাঁ, বর্ষা জয়পুরি 100% কটন এগুলো।
দেখেন কত সুন্দর এগুলো মাশাআল্লাহ,
ওকে, এগুলো 2 হাত পানা।
দুই হাত পানা এগুলা, দুই হাত পানা।
আচ্ছা
দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা মাশাআল্লাহ। আরো লোক তুমি রেডি রেডি রাখবা, ভিডিও তো বড় করা যাবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেটিং সেটিং নিয়ে চলে আসেন।
এই যে দেখেন কত কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশনের শেষ নেই আপনাদের কাছে ভাই।
কালেকশনের শেষ নাই ভাই, আমাদের কালেকশনের শেষ নাই, আমাদের প্রচুর কালেকশন আছে।
এই ডিজাইনটা অনেক তো ভাইরাল হয়েছে এই ডিজাইনটা।
দেখেন এই যে একটা ডিজাইন, এটা এই ডিজাইনটার জন্ম হয়েছে কমপক্ষে 10 থেকে 15 বছর আগে, চলতেছে চলতেছে চলতেছে, এই ডিজাইনে কোনো মাইন নাই, চলবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতেছে মাইনে। হ্যাঁ আচ্ছা,
এমন কোন কোম্পানি নাই গস কাপড়ের ভিতরে এই ডিজাইনটা করে নাই, বুঝছেন?
করে নাই। ওকে,
চলবই। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, সাদার ভিতরে দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন এগুলা, সাদার ভিতরে ফ্রেশ কালার।
এই একটা মাশাআল্লাহ, সাদার ভিতর, একদম দেখার মতন সাদার ভিতর।
দেখেন আরেকটা কালার দাও, ছোট ফুলের ভিতরে নাক ফুলের ডিজাইন, কত সুন্দর কালেকশন এগুলা, দেখছেন কত সুন্দর কালেকশন এগুলা দেখা যাচ্ছে আমি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
নাক ফুলের ভিতর। হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর কালেকশন দেখেন। আরে ভাই বাটিক না এটা?
দেখেন দেখেন বাটিকের ভিতরে একটা প্রিন্ট করা, দেখছেন কত সুন্দর অ্যাশ কালার, কত সুন্দর একটা ডিজাইন।
অ্যাশ কালার, আপুদের পছন্দের কালার এগুলো
এগুলো পছন্দ হইতে হবে, মেয়ে হইয়া জন্মগ্রহণ করলে এগুলো পছন্দ করতে হবে।
করতে হবে,
মাইয়া কালা হোক দলা হোক যে কোনো কালার হোক, এগুলো ফলে আলহামদুলিল্লাহ ভালো দেখা যাইবই, বুঝছেন?
লাগবে। এই দেখেন কোয়ালিটি রে ভাই, এগুলো গ্রামগঞ্জে এগুলো ভাই দোকান রাখলে বিক্রি হবে ভাই।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মানে 100% কোয়ালিটি ফুল কাপড় ভাই। এগুলো কাপড় এগুলো রাখলে বিক্রি হইব ভাই। একটা জিনিস ফলো করবেন, দোকান খালি করে কোনো সময় কাপড় বিক্রি করা যায় না।
আচ্ছা আচ্ছা,
কিছু ডিজাইন নিবেন, কিছু ডিজাইন থাকবো, ওটার সাথে মেসিং করে তারপর পরবর্তী ব্যস্ত হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হলো দোকানদার নিয়ম। ওই যে আপনি কাপড় নিছেন, কাপড় নেওয়ার পরে বলতেছেন দেখা যাচ্ছে কিছু কাপড় রইলো, কোন পুরোটা বেচা লই, পুরোটা ব্যস্ত গেলে দেখা আপনার ব্যবসাটা বইব, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
কিছু কিছু কাপড় নিতে হইব আর কিছু কিছু অর্ডার সাথে মিলিয়ে তারপর ব্যস্ত হইব।
আচ্ছা ভাই, অন্য অন্য ব্যবসার তুলনায় এই গজ করে ব্যবসা তো অল্প পুঁজিতে করা যায়। হ্যাঁ
দেখেন ভাই, একটা থ্রি পিসের যে ডিজাইনটা, আমি থ্রি পিসে বদনাম বলতেছি না, আমরা একটা সপ্তাহ গেলে নতুন একটা ডিজাইন বার হয়, নতুন একটা ডিজাইন বার হয় না, তো নতুন একটা ডিজাইন বাড়লে তার কি হইলো, পুরান ডিজাইনটা মাইর, ওইটা আমাদের কিন্তু ব্যবসা না ভাই, রিক্স আছে, রিক্স না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের গেছে। আচ্ছা আচ্ছা,
নতুন ডিজাইন বাড়লে পুরান ডিজাইন করে নিবে ভাই।
না নেবে না,
আর এটা প্রতি সপ্তাহে ডিজাইন 30 থেকে 35টা ডিজাইন বাড়াইব, 30 থেকে 35টা ডিজাইন বাড়াইব।
বেরোবে,
এই ডিজাইনগুলো শেষ হইব, কিছু ডিজাইন আটকে গেলে এটা অন্য জায়গায় বিক্রি করবো।
বিক্রি করতে পারবে। আচ্ছা হ্যাঁ ভাই, হ্যাঁ শুনি, হ্যাঁ আচ্ছা,
আপনারা বলেন না লট কাপড় বিক্রি করে, শোনা যায় না যেহেতু আপনি চ্যানেলটা বিক্রি করে, হ্যাঁ, তো লট কাপড় বিক্রি করে ওই কাপড়টাই লট, এটাই লট।
এটাই লট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম ইনটেক কালেকশন
আর আমাদের সম্পূর্ণ ইনটেক, একেবারে ইনটেক। আমরা প্রত্যেকটা কাপড় তো দেখা দিচ্ছি, দেখেন দেখেন গজে গজে এবং বসা জয়পুর লেখা থাকবে 100% কটন।
দেখেন, গজে গজে দেখেন কটন। ওকে
যদি আপনার ব্যবসা করতে চান, ভালো জিনিসের ব্যবসা করেন, ব্যবসা টিকান, খারাপ জিনিসের ব্যবসা করেন না, ব্যবসা টিকবে না।
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
মাশাআল্লাহ, এগুলো প্রতি গজে দেখেন আপনারা 6 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন দেখেন।
প্রতি গজে গজে, হ্যাঁ অবশ্যই প্রতি গজে গজে, প্রতি গজে 6 টাকা ছাড় পাইতেছেন।
আচ্ছা ওয়াও, ওরে ভাই কোয়ালিটি রে ভাই,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র 58 টাকা গজা পাইতেছেন, শুধুমাত্র 58 টাকা গজ।
একদম গ্লেস মারতেছে দেখেন এগুলো।
ইউটিউব জগতের চ্যালেঞ্জ।
আচ্ছা
যদি দেখেন ভাই, ব্যবসা কাপড় নিয়ে বহু জায়গাতে করতে পারবেন, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান পাওয়া খুব কষ্টের ভাই, বুঝছেন?
হ্যাঁ ঠিক। আচ্ছা, আজকে ভিডিও দ্বারা সবাই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পাবে ভাই।
হ্যাঁ অবশ্যই। দেখেন
এই দেখেন একটা ভাইরাল একটা কালেকশন দেখেন।
ভাই কাপড়ের দেখেন কত মানে এতটা চিকচিক, এতটা চিকচিক করতেছে নিচের বাইরে।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা গজে গজে লেখা বর্ষা জয়পুরি থাকবে।
ভাই, অনেকে তো ভাই এক রোল করে নিতে পারবে না, কয় গজ নিতে পারবে সর্বনিম্ন এক রোল থেকে
ও এটা তো বলা হয় নাই, আমি কিন্তু সবার পাশে আছি, সবার পাশে আছি।
আছেন?
ক্ষুদ্র ব্যবসায়ী যারা যারা আছে তারা আমরা শুধুমাত্র 10 গজ 10 গজ কাপড় দিয়ে 100 গজ যদি নেন ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ দেবেন তো,
100 গজ কাপড় দাম শুধুমাত্র 5800 টাকা।
দিয়ে দেবেন।
5800 টাকা দিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এখান থেকে ব্যবসা প্রতিষ্ঠান দ্বারা।
আচ্ছা
কিন্তু ব্যবসা ভাই ধৈর্য, বুঝছেন?
আচ্ছা,
হঠাৎ করে কেউ দুনিয়া থেকে হয় নাই, না না ভাই, আমরা হঠাৎ করে হয় নাই।
আপনার তো হঠাৎ করে একদিন উঠেন না? আচ্ছা,
একটা সময় গেছে এক কাতার কাপড় আনছি, এক কাতার কাপড় আন মনে ভিডিও ইয়া দিচ্ছি, কাস্টমার দেখা খাইছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন ইনশাল্লাহ অনেক
এখন তো দোকান আছে আমার, একটা না দোকান 39 41 নম্বর দোকান, ওই সাইড আছে, তারপরে আমাদের গোডাউন আছে, বুঝছেন?
গোডাউন আছে, ওই দোকান আছে। আচ্ছা,
ইনশাল্লাহ 1 2 3 3 আছে।
এরকম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই দুই হাত পানার ভিতরে আর দুই একটা দেখান আমাদের, আড়াই হাত পানার কিছু কালেকশন দেখা দেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে। ব্যবসা দাঁড়াতে ভাই পরিশ্রম করতে হইব। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাবো, সমস্যা নেই।
দেখেন অনেক অনেক কালেকশন দেখেন,
হ্যাঁ এগুলা নিচে থেকে দাও, নিচে থেকে দাও।
ফুল ডিজাইন।
না করলে দেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, একেবারে টকটকা কালার এগুলা।
এই দেখেন কোয়ালিটি দেখেন, ট্রাক্টর কালার। হ্যাঁ,
এই মোটা মোটা রুলি নাও, দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন।
দেখেন আরো লাও, তুমি রেডি করে রাখো। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ডিজাইন, দেখছেন?
ওরে ভাই,
একবার খাই খাই ডিজাইন এগুলা।
পান কোথায় ভাই আপনি? ভাই এগুলো
এগুলা ভাই ওই বর্ষা জয়পুরি জানে নাকি চীনে জানে, সবাই জানে। এরা কোনো সময় মানে সবসময় ইউনিক ডিজাইন থাকবেই, তাদের ইউনিক ডিজাইন থাকবেই, বুঝছেন?
একদম ইউনিক থাকবেই। আচ্ছা,
দেখেন আমরা কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন একটা কোয়ালিটি,
দেখেন কাপড়, কাপড়ের চেহারা কি।
এই দেখেন একটা কালেকশন দেখেন। এগুলো একদম আপনার চোখ বুজে বিক্রি করতে পারেন। দেখেন এগুলো যেসব বাইরে ভাই টেলার্সও তো এগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এগুলো কোনো সমস্যা নেই, এগুলো 100% কোয়ালিটি।
হ্যাঁ, টেলার ভাইরা,
হ্যাঁ অবশ্যই। টেলেসোলার দাঁড়ান কি করে, মানে টেলেসোলার হলো তাদের সবচেয়ে বেশি সুবিধা জানো, এটা এই কাপড়ের মধ্যে টেলেসোলার টেইলার যারা আছে, যারা নাকি হাতের কাজ শিখছে, দেখা গেছে আপনার 20 গজ কাপড় নিল, মানে 18 গজ কাপড় বিক্রি করে ফেলাইছে, 2 গজ কাপড় কিন্তু রয়েছে, 2 গজ কাপড় তো জামা হইতো না।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওনাই কি করলো, বাচ্চাদের জামা বানাইলো, 2 গজ কাপড়ের দাম হলো 100 120 টাকা, জামা বেচে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা বিক্রি করা যায়, এইটাই তো ভাই লাভ একটা।
হ্যাঁ কাজ করছে, এইটাই তো লাভ, বুঝছেন?
আচ্ছা, এই দেখেন একটা কাজের কোয়ালিটি দেখেন এগুলো, মাশাআল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, শামুক ডিজাইনের ভিতরে।
দেখেন শামুক ডিজাইন। আচ্ছা, এই দেখেন আর একটা ডিজাইন দেখেন,
আরো ডিজাইন আছে দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে ভাই, আমাদের প্রচুর কালেকশন আছে, আমি দেখা যাচ্ছে।
ডিজাইনের শেষ নেই ভাই আপনার কাছে। একবার রোল রোল কালেকশন করেন,
অবশ্যই অবশ্যই আমি তাড়াহুড়ো করে দেখাই দিয়ে যাচ্ছি, কাস্টমার স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
আপনার শুধু স্ক্রিনশট দেবেন। দেখেন
হ্যাঁ দেখেন কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন।
এগুলো দিয়ে সাধারণত কি কি বানানো যায়? এগুলো দিয়ে
এগুলো আপনার জামা বানাইবো, ওড়না বানাইবো, তো সেই এই আছে মেয়েদের যে ইয়েটা আছে হিজাব বানাইবো, এগুলা বানাইবো।
হিজাব বানাচ্ছে বর্তমানে
দেখেন বড় বড় জামা বানাইবো, গোল জামা বানাইবো, গস কাপড় দিয়া ভাই এমন কি আছে বানায় না, সব বানাইতেন, সব যত মন চায়।
বানাতে পারবে, হ্যাঁ সব বানানো যায় না। আচ্ছা, আর গরমে তো ব্যাপক চাহিদা গরমে তো।
এগুলো প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। দেখেন ভাই এখন অনেক দেখাইছি, স্টপ হয়ে গেছে।
আচ্ছা দেখেন কি
যাই হোক, আরে 80 80 পাক্কা, একেবারে 80 80 সুতা এগুলা, 80 80 সুতা, এবং গজে গজে লেখা থাকবে 80 80 সুতা, গজে গজে লেখা থাকবে।
80 80 সুতা গজে গজে লেখা থাকবে। আচ্ছা
দেখা দিচ্ছি আমি, দেখেন এগুলা গরমের মধ্যে সবচেয়ে বেশি আরামদায়ক কাপড় এগুলা, বুঝছেন?
এই দেখেন একটা কালেকশন এগুলো। হ্যাঁ আচ্ছা ভাই 2 হাত পানা বেশি চলে না 2.5 হাত পানা বেশি চলে?
সবচেয়ে বেশি আরামদায়ক, কত সুন্দর কালেকশন এগুলা। দুই ভাই, যে যেমনের চাহিদা দোকানে রাখতে হবে, দোকানে রাখতে হবে, যার যেরকম চাহিদা দোকানে রাখতে হবে, আমরা আপনার কাছ থেকে নিবে।
ইচ্ছা, হ্যাঁ চাহিদা রাখতে হবে। আচ্ছা ভাই 2 হাত পানায় তো আপনি অফার দিলেন, 2.5 হাত পানায় কি অফার দেবেন?
এগুলা ভাই, এগুলা বিক্রি করে নিচে 100 120।
ভাই একটু কমাই দেওয়া লাগবে না ভাই আমার?
আমার কথা শোনেন, নিয়ে এগুলা বিক্রি করলে রিটেলে 120, কিন্তু আমরা আমাদের শুধুমাত্র রাখতেছি 80 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ
এক গজ কাপড় বেচা 40 টাকা লাভ। এক গজ কাপড় তো জামা হয় না, এক গজ কাপড় তো জামা হয় না, নিচে 3 গজ কাপড় নেওয়া লাগে।
একটু কমানো যায় না ভাই? একটু কমানো যায়?
তাও দেখা গেছে একটা জামা কাপড় বিক্রি করলে 120 থেকে 100 150 টাকা মতন থাকে।
হ্যাঁ 3 গজ লাগে।
আর আপনার যে চ্যানেল, মাশাআল্লাহ, আপনার যে চ্যানেল, তাদের জন্য, তাদের সাবস্ক্রাইবারের জন্য আমি এটা কিছু না কিছু করে দিব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ দিবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দেবো, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা ওকে ওকে
যেই নাকি এই ইয়াটা, প্রিন্ট ইয়াটা আপনার 2.5 বহরেরটা 200 গজ কাপড় নিবে, তাদের জন্য courier charge free, courier charge free, একেবারে ফ্রি।
হ্যাঁ fridge দিচ্ছেন? এখন ফ্রিজ দিচ্ছেন? আচ্ছা
আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিয়ে থাকি, এমনকি আপনার সুন্দরবন কুরিয়ার এখন, এজিআর এখন, করতোয়া আইকন, যেখানেই কোন সেখানে পাঠানো যাবে ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই।
পাঠাতে পারতেছেন। আচ্ছা একদম ইউনিক কালেকশন,
একেবারে ইউনিক ডিজাইন এগুলা। এগুলা 200 গজ কাপড় নিলে কুরিয়ার চার্জ ফ্রি, শুধুমাত্র 80 টাকা গজ, 80 টাকা গজ।
80 টাকা গজ। এই একটা কালেকশন দেখেন, ওয়াও ডিজাইন দেখেন এগুলোর।
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন এগুলা। দেখেন
ওরে ভাই এগুলো 2.5 হাত পানা। হ্যাঁ
আর এক পান্না এগুলো বেক্সি, একা পাক্কা 80 80 ইয়া, পাক্কা 80 80 সুতা থাকবে, একেবারে দেখেন গজে গজে লেখা থাকবে।
একদম গরমের আরামদায়ক হবে হ্যাঁ ভাই এগুলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো গরমে আরাম সবাই জানে। আর বেক্সিটা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যারা বিক্রি করে তাদেরও লাভ, যারা পরে তাদেরও লাভ।
আচ্ছা কাস্টমার ধরা যায় এগুলো দিয়ে।
কাজটা হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন কত সুন্দর কালেকশন, কত সুন্দর কালেকশন এগুলো দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
দেখেন কাপড় দেখেন,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, টিয়া কালারের ভিতরে।
ওয়াও এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে না এগুলো?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টার আছে আমাদের।
আচ্ছা
দেখেন ভাই মাশাআল্লাহ,
কাপড়ের শেষ নেই দেখেন ভাইদের কাছে দেখেন,
দেখেন কত সুন্দর,
ওয়াও কোয়ালিটি দেখেন, এই দেখেন কত সুন্দর একটা কালেকশন।
দেখেন একেবারে সফট ভাই, একেবারে সফট।
আরে ভাই কাপড় কি রে ভাই, একদম তো সফট এগুলো দেখেন, একেবারে সফট।
এটা পরলে মনে হয় শরীরে কাপড় আছে, বুঝছেন, একেবারে সফট।
আচ্ছা আচ্ছা সেরকম কাপড়, একটা কোয়ালিটি দেখেন,
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলা।
মোটা মোটাগুলো মোটা সুন্দর।
দেখেন আড়াই হাত পানার ভিতর আর একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, সব হ্যাঁ অবশ্যই এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন ভাই, ঈদের পরের কালেকশন ভাই।
এগুলো তো এই সপ্তাহের কালেকশন, এই ঈদের পর নিউ কালেকশন। হ্যাঁ
ঈদের কাপড় কেউ আছে, ঈদের কাপড় তো কোয়ালিটি সেগুলো নাই, সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, বুঝছেন?
হ্যাঁ, একদম সম্পূর্ণ নতুন কালেকশন।
আর ঈদের পরে এই ফার্স্ট ভিডিও দেওয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, পাতা ডিজাইনের ভিতরে।
ওরে ভাই, পাতা ডিজাইনের ভিতর। হ্যাঁ, এগুলো রাখলেই দোকানে দেখেন কাস্টমাররা নেবেই।
হ্যাঁ অবশ্যই এগুলো রাখলেই ইনশাআল্লাহ সেল হয়ে যাইব ভাই। আরো একটা কথা আমি আপনার সাফ সাফ বলে দেই, মানে ইউটিউব জগতে তো আমরা তো চ্যানেল দেখি খালি, আপনারা তো দেখেন না।
আচ্ছা, হ্যাঁ,
অনেক দোকান দেখবেন ভাই 75 টাকা ব্যস্ত আছে, 77 টাকা ব্যস্ত আছে, 72 টাকা ব্যস্ত আছে, সেগুলো কাপড়ের সাথে আমাদের কাপড় তুলনা দিলে হবে না, কোনো প্রকার হবে না।
হবে না। হ্যাঁ, আপনার তো ইনটেক এগুলো
আমার ইনটেক কাপড় এবং কি 100% পাক্কা 80-80 সুতা থাকবে, 100% কাপড়ের ঝিলি কি ফেরবে আলাদা, কাপড়ের কোয়ালিটি আলাদা, বুঝছেন?
আশি সুতা থাকবে, একদম কোয়ালিটি।
আপনি বলতে পারেন ভাই অন্য সব চ্যানেলের মধ্যে 72 টাকা 75 টাকা বিক্রি করে আপনার দাম বেশি কে ভাই? ভালো জিনিসের দাম সবসময় বেশি, বুঝছেন?
আচ্ছা, এই দেখেন একটা কোয়ালিটি দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল।
ওরে ভাই, এটা এটা কোন কোম্পানি ভাই? এটা এটা কোন কোম্পানি?
হ্যাঁ, এ বেক্সি করে ডিজিটাল প্রিন্ট দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর
ডিজিটাল প্রিন্টার। হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন। আর দুই একটা দেখাই আমাদের শেষ করে। আপনার কাছে যে পরিমাণ দেখেন আড়াই হাত পানার কালেকশন, আমার ভিউয়ার্সরা ভিডিও কল দিলে কি আপনাদের কাছে বাকি কালেকশনগুলো দেখতে পারবে?
ভাই, প্রচুর কালেকশন আছে। ভিডিও কলে দেখতে পারবো, তারপর আপনার ছবি পাঠা দিতে পারবে, এখান থেকে মার্ক করে আমাদেরকে দিতে পারবে।
ছবি ওটা দিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, একদম দেখেন, এই দেখেন, এই মাত্র খুলছে ভাই, দেখেন।
দেখেন এগুলো মানে কি বল স্টিকার খুলে রাখলে তো আমাদের সুবিধা হয় আর কি, নেই।
আচ্ছা, ওয়াও, পিওর 80 80 সুতা
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, একটা পিওর 80 80 80 সুতা। ঠিক আছে, ভিডিও বড় করলাম না, এগুলা পরে স্ক্রিনশট থাকলে দিয়ে দিব, কোনো সমস্যা নাই, সব পাঠা দেবো না, হ্যাঁ দিয়ে দেবো।
স্ক্রিনশট দিতে পারবেন। হ্যাঁ,
চলো আমরা ওই ঘরে এক কালার এক কালার দেখাই। এটি হলো আমার এক কালারের ঘর, আসেন দেখাই।
এটা আপনার এক কালারের আর একটা শোরুম।
হ্যাঁ এক কালারের ঘর, এটা মানে থাকবে হলো বয়েল পবলিন, মানে 100% রঙ গ্যারান্টি থাকবে, এমনকি প্রত্যেকটা লেখা থাকবে নকল হইতে সাবধান।
হ্যাঁ, বয়েল প্রবলেম, নকল হতে সাবধান।
তা 100% কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা
পবলিনটা এগুলো ঠোঁটদা মুখদা যে কালার বলবেন সেই কালার দেওয়া সম্ভব, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা,
এগুলো তো ভাই খুলে দেখে না, কোনো ইয়া নাই বাও নাই, এক কালার খালি কালার বলেন দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কয়েকটা নাম বলে দেন কোম্পানির।
এগুলো হলো আপনাদের রঞ্জন কোম্পানির, বুঝছেন?
আচ্ছা,
এদের বয়েলটা দেখেন আমাদের 100% কোয়ালিটি ফুল কাপড় রঞ্জনের।
বয়েল।
এটা দেখেন প্রত্যেকটা কালার একেবারে টক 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 করবো কালার, একেবারে টক টক কালার, একেবারে ফ্রেশ।
আচ্ছা, আরে ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি।
আমাদের তো ভাই ইনটেক কাপড়ের ব্যবসা, আমাদের তো ইয়ে নয় ছয় নাই।
আচ্ছা আচ্ছা, কয় গাছ থাকে এক রোলে ভাই এটা?
দেখেন এটা মানে বয়েল থাকবে 20 গজ, পবলিন থাকবে 30 গজ।
হ্যাঁ, 30 গজ,
বয়েলটা তো আমার 58 টাকা গজ, পবলিন আপনার 59 টাকা গজ, পবলিন এগুলো 59 টাকা গজ।
58 টাকা, 59 টাকা গজ, একদম 100% গ্যারান্টি সহকারে বিক্রি হয়ে যাবে এগুলো।
এটা 100% রং গজ গ্যারান্টি দেখবো 100%।
ভাই পিছনে আপনার কি এগুলো কালেকশন?
এগুলো হলো ভাই নকশিকাতার কাপড় আমাদের, এগুলো প্রচুর সেল, প্রচুর সেল আমাদের।
নকশি কাঁথা বিক্রি করেন আপনারা? আচ্ছা, আপনার কাছে তো নকশি কাঁথা দেখা যাচ্ছে, আবার ওড়নাও তো দেখা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, এদের নকশিকাতার কাপড়গুলো 2.5 হাত বহর, অনলাইন জগতের ভিতরে একমাত্র আমার কাছে পাইবেন আর 2.5 হাত বহরের কাপড়।
আড়াই হাত বহর, আড়াই হাত বহরের
এগুলো শুধুমাত্র পাই যাচ্ছেন 550 টাকায়, চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস আছে তো এগুলো?
2.5 হাত বহরের নকশিকাতার কাপড় এগুলা হার আর এক বহরে দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, প্রচুর কালার আছে ভাই, কয়টা কালার দেখাবো ভাই দেখেন, প্রচুর পরিমাণ আছে।
আচ্ছা, অনেক সুন্দর, প্রচুর পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ,
ঠোঁটদা মুখদা যেই কালারটা বলবেন সেই কালারটা ইনশাল্লাহ দিয়ে দিব।
ওড়নাও তো আছে আপনাদের কাছে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ আছে। আর হাত বড় নকশিকাতা কাপড় এগুলো হলো 550, আর দুই হাত বড় নকশিকাতা কাপড় এগুলা 450।
আচ্ছা, 450
ঠোঁটদা মুখদা যেই কালার বলবেন সেই কালারটা দিয়ে দিব। এগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি হইব। আর যারা নাকি আপনার একেবারে বাসায় দুই পিস নিলেও একেবারে বাসায় নিয়ে দিয়ে আসবে।
সম্পূর্ণ হোম ডেলিভারি। 5 পিস নিয়ে গেলে হোম ডেলিভারি দেবেন? 5 পিস দেবেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এগুলো দেখেন যে নাকি আপনারা নকশিকাতা কাপড় যারা নেবেন একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না, বাসায় যাইবো মাল চেক করবেন তারপর টাকা দিবেন।
হ্যাঁ, অ্যাডভান্স করা লাগবে না, এরকম গ্যারান্টি আছে?
আমি ফার্স্টেই বলছি আমাদের প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের দুর্বলতা কোনো প্রকারই নাই, ভালো জিনিস নেন ব্যবসা করে খান, বুঝছেন?
আচ্ছা, ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা হলো ভুলতা গাউসে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনে। ইনশাল্লাহ অন্য অবস্থান গজ কাপড় নকশিকাতা কাপড়। আর ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, ইমু থাকবো, ওই নাম্বার যোগাযোগ করবেন, সবচেয়ে বেশি বেস্ট। আর যারা সরাসরি আসতে চান বাংলাদেশের মাটির যারা যারা আসতেন, আমার নাম কন্ট্যাক্ট নাম্বার একটা ফোন দিবেন, ফোন দিয়ে ঠিক বলবেন আমি কীভাবে আসবো, একেবারে মনের প্রাণে সহযোগিতা করবো।
ওকে ভাই,
আপনি যখন ভুলতা গাউসের নামবেন আমি নিজে আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।